আমার মেয়ে প্রথমে হচ্ছে এখন তিন বছর বয়স, তখন আমি দেখলাম যে কথা বলা মানে ওইরকম সাধারণ বাচ্চারা যেরকম কথা বলে এরকম বলে না, শুধু মামি পাপা বলে, চুল কাটতে দিত না, নখ কাটতে পারতাম না, তারপর হচ্ছে মানুষের সাথে মিশতো না, মানুষ দেখলে ভয় পেত, ঢিল মেশিন ব্লেন্ডার এগুলির আওয়াজ পেলে ভয় পেত, ভাই বোনদের সাথে মিশতো না, কারোর সাথে কথা বলতো না, কারোর সাথে খেলতো না। এখন আলহামদুলিল্লাহ আমার মেয়ে চুলও কাটতে দেয়, তারপর হচ্ছে নখ কাটতে পারি, সব কিছুই পারে এখন আলহামদুলিল্লাহ, সব কথাই বলে। আর হচ্ছে এখন কোনো জিনিস দেখলে ভয় পায় না, মানুষের সাথেও মিশে, প্রশ্ন করলে উত্তর দিতে পারে, নিজেও প্রশ্ন করতে পারে। আইনডিএলের কথা জানছি হচ্ছে পরে একদিন আমি এক ডক্টরের কাছে যাই, পরে ডক্টর দেখায় আসার পরে আমার ওনার ট্রিটমেন্ট ভালো লাগে না, উনি মেডিসিনের মাধ্যমে আমার বাচ্চাকে দেয় আর কি। তারপরে হচ্ছে আমি ইউটিউবে সার্চ করি, ইউটিউবে সার্চ করার পরে আইনডিএলের ব্যাপারে জানতে পারি। জানার পরে এখানে আমি নিউ স্যাটনে যাই, যে ডক্টর দেয় আপনাদের সাথে কথা বলে, পরে আমার মেয়েকে এখানে ভর্তি করি। এক বছর যাবত আমার মেয়ে এখানে আসছে। এখন আমার মেয়ে আলহামদুলিল্লাহ সবই পারে, মানে সবকিছুই পারে বলতে সবই পারে, সাধারণ সাধারণ বাচ্চাদের মতো একদম সব পারে। উনি সব করতে দেয়, সব আওয়াজ নিতে পারে, আবার প্রশ্নও করে, এখন সবকিছু উত্তরও দেয়। আগে নাম ধরে ডাকলেও কথা বলতো না, ওর নাম ধরে ডাকলে সাড়া দিত না, আই কন্টাক্ট করতো না, কারো দিক তাকাইতো না, এখন সব করে। স্কুলেও যায়, সবার সাথে মিশে, স্কুলে টিচারদের সাথে মিশে। এখন সবার খুব মানে ও খুব প্রিয় স্কুলে সবার, সবাই খুব পছন্দও করে, আর সব কথাও সবাই খুব ভালোবাসে। কারো বাচ্চা যদি এরকম কোনো প্রবলেম থাকে, খুব অল্প বয়সে ধরা পড়ে, তো এখানে এসে সবাই ট্রিটমেন্ট নিলে আলহামদুলিল্লাহ আশা করি সবার বাচ্চাই ভালো হবে, কারণ এখানে ট্রিটমেন্ট খুব ভালো এবং কি মিসদের ব্যবহার সবকিছুই খুব ভালো। সবাই ভালো থাকবেন, আর আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।